কেমনে ভুলে যাবো তোমাকে আমি? তোমার মায়াগুলো তো রাতে আমাকে ঘুমাতে দেয় না। একটা মানুষকে আমি বুঝাতে পারলাম না যে আমার নিজের চাইতে তাকে বেশি ভালোবাসি। আমি কিচ্ছু চাই না জান গো, শুধু আমি তোমাকে চাই। তুমি আমার এমন জায়গায় আছো যে হাজার কষ্ট দিলেও আমি তোমাকে ভুলতে পারবো না। আমি তোমার জন্য অপেক্ষা করব, তবুও আমি অন্য কাউকে ভালোবাসবো না। হয়তো তোমার ভালোবাসার মানুষ অভাব থাকবে না, কিন্তু আমার মতন করে কেউ তোমাকে ভালোবাসতে পারবে না। তোমাকে অনেক জ্বালিয়েছি প্রিয়, যদি হঠাৎ মরে যাই তো আমায় ক্ষমা করে দিও। জান রে, তোর সাথে যতই আমি রাগারাগি করি, বিশ্বাস কর একটা সেকেন্ডও আমি তোকে না দেখে থাকতে পারি না। সাবধানে থাকিও প্রিয়, তুমি আমার একটা অনেক শখের মানুষ। আমার দোষ করলে শাসন করে নিও, কিন্তু অভিমান করে দূরে সরে যাবে না গো। তোমার ছাড়া আমি থাকতে পারবো না। কবে দেখা হইবে তোমার আর আমার?